সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা চট্টগ্রাম শহরের চট্টগ্রাম হালিশহর এলাকায় বসবাসের জন্য সরকারি লাইন গ্যাসের চুলার সুযোগ সুবিধা সহ পার্কিং সহ ফ্ল্যাট খুঁজতেছেন, আজকে তাদের জন্য চট্টগ্রাম হালিশহর বসুন্ধরা আবাসিকের মেয়র রোডে সরকারি লাইন গ্যাসের চুলার সুযোগ সুবিধা সহ পার্কিং সহ 1350 বর্গফুটের একটি ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি, 3 বেডের ফ্ল্যাট। দেখুন আপনারা, ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, বুঝবেন, শুনবেন। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে যোগাযোগ না করার জন্য অনুরোধ রইল। ভিডিওতে মূল্যসহ, ফ্ল্যাটটির মূল্যসহ, লোকেশন সহ সব কিছু দেওয়া আছে। দয়া করে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে সম্পূর্ণ লেখাটি পড়ে ভালো লাগলে আপনারা মোবাইল নাম্বার যোগাযোগ করবেন। সাততলা বিল্ডিংয়ের লিফটের 4-এ, অর্থাৎ পঞ্চম তলায় এই ফ্ল্যাটটির অবস্থান। এই ফ্ল্যাটে আপনারা পাচ্ছেন তিনটি বেডরুম, তিনটি বাথরুম, ডাইনিং রুম ও ড্রয়িং রুম সম্পূর্ণ আলাদা আলাদা, দুটি বারান্দা ও একটি কিচেন রুম। এছাড়াও পার্কিং, সরকারি লাইন গ্যাসের চুলার সুযোগ সুবিধা, লিভিং রুম, 24 আওয়ার্স জেনারেটরের সুযোগ সুবিধা, মসজিদ সহ বিভিন্ন ধরনের নাগরিক সুযোগ সুবিধা। একদম খোলামেলা পরিবেশে এই ফ্ল্যাটটির অবস্থান। প্রচুর আলো বাতাসের সুযোগ সুবিধা রয়েছে। দেখুন আপনারা, একদম খোলামেলা। দেখুন, প্রচুর আলো বাতাসের সুযোগ সুবিধা রয়েছে। মালিক পক্ষের অতি জরুরি ভিত্তিক টাকার প্রয়োজনে 60 লক্ষ টাকা মূল্যেই, 60 লক্ষ টাকা মূল্যেই মালিক পক্ষ এই ফ্ল্যাটটি বিক্রি করবেন। দেখুন আপনারা, দেখুন আপনারা, এটি একটি বেডরুম, একদম খোলামেলা পরিবেশেই এই ফ্ল্যাটটির অবস্থান। এটা হচ্ছে ওয়াশরুম। এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো বিল্ডিং সহ অনেকগুলো ফ্ল্যাট রয়েছে। এসব লোকেশন আপনাদের যে কোনো স্থাপনা, বাড়ি, বিল্ডিং, ফ্ল্যাট সহ যে কোনো স্থাপনা ক্রয় বিক্রির প্রয়োজনে আপনারা আমাদের দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।